মনে করেন ছোট পাইকার মান ভালো।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে। দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি হাটের সব থেকে যে কম দামি মরিচটি, সেই মরিচের ব্যাপারে আমরা আপনাদেরকে কথা বলবো। আমরা দেখছি এটা এই এখানে ভাঙড়ি মরিচ নামে পরিচিত, অনেকে ভাঙড়ি, অনেকে লালি, অনেকে ফটকা, বিভিন্ন নামে এই মরিচটি হাটে পরিচিত দর্শক। আর হাটের মধ্যে সব থেকে এই মরিচটির দাম কম। আর এই মরিচটি মূলত গুঁড়া গুঁড়া বা ভাঙানোর কাজে ব্যবহার করা হয়। আমরা পঞ্চগড়ের জগদল হাটটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। পর্যাপ্ত পরিমাণে মালের আমদানি থাকে। এই মরিচটি সম্পর্কে আমরা যদি জানবো ভাইয়ের কাছে, যিনি কিনতেছেন, আমাদের রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনার কি ব্যবসায়ী ভাঙড়ি?
জি আমি আসলে অধিকাংশই ভাঙড়ি ব্যবসা করি।
আমি ম্যাক্সিমাম দেখি আপনার হাটে খালি দুর্বল ভাঙড়ি মরিচ কেনা বেচা করেন।
জি এর আগেও ভাঙড়ি আমি প্রতিদিনই ভাঙড়ি ফটকা কিনি, ভাঙড়ি কিনি। এই যে এটা আরো একটু ভালো হবে, এই যে দেখেন এগুলো আজকে কিনে নেয়, এগুলো আছে এরকম ভাঙড়ি, আমাকে যত ভাঙড়ি লাগবে
ও মানে আপনার কাছে, জি জি, মানে হাটে আপনি ভাঙড়ি খুঁজেই নেন, বোঝা যাচ্ছে তাহলে। মানে আপনি হচ্ছে ভাঙড়ি মালের ব্যবসা, ভাঙড়ি খরিদ্দার।
আমার কাজই ভাঙড়ি খোঁজা।
যাই হোক, আপনার এই মালের রেট কি ভাই?
এটা ভাই আজকে পঁচাশি থেকে নব্বই টাকা ক্রয় করলাম।
কেজি পড়ছে? আচ্ছা আচ্ছা, খরচ যোগ করে যেটা পড়তে হয় ওই অনুযায়ী পড়বে।
হ্যাঁ হ্যাঁ, চট করে কিছু খরচ আছে এই আর কি, যা করে যা পড়তা হয় তাই দিই।
আজকে উনত্রিশ জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার, হাটটি দুই দিন বসে, শনিবার বুধবার। পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, কিনছেন আপনি এই হাটে।
জি পঁচাশি, জি এই হাটে কিনি।
এটা আপনার কিছু সংযুক্ত হবে।
হ্যাঁ কিছু খরচটা যোগ
আচ্ছা, এগুলো আপনি যদি কেউ কুরিয়ারে বা কন্ডিশনারে চায় দেওয়া যাবে? দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে সারা বাংলাদেশ।
আর এই এই পিছনের মালটা কম দেয়, এটা এটা একটু দাম বেশি মনে হয়, কালার ভালো হচ্ছে নাকি?
এটা বেশি, হ্যাঁ এটা বেশি, এটা আপনার একশো চল্লিশ টাকা।
এটা কত পড়ছে কেজি?
হুম, এটা একশো চল্লিশ টাকা
আচ্ছা দর্শক, এই যে এই ভাঙড়ি মালটি, এটা এটার থেকে একটু ভালো, একশো চল্লিশ টাকা কেজি। এটা যদি মনে করেন কেউ দুই চার দশ বস্তা চায়, তারা ভাঙাবে, সেক্ষেত্রে দিতে পারবেন না?
দেওয়া যাবে। হুম হ্যাঁ দেওয়া যাবে। আমার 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 হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি দিয়ে দিতে পারবো।
কন্ডিশনে দেওয়া যাবে? হুম আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন দি ভাই।
Zero one seven nine six nine eight seven five three five.
Three five. দর্শক রাসেল ভাই আমাদের রজলিতে বাড়ি ওনার, আপনারা চাইলে ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। এই ধরনের ভাঙড়ি মাল উনি হাটে কেনে, এবং যারা ভাঙাইয়া মিক্স করে পাউডার করে মরিচটা গুঁড়া করে বিক্রি করতে চাচ্ছেন, সেই সকল ভাইদের জন্য এই ধরনের মরিচ তারা চিনে, অবশ্য যারা কিনে তারা অবশ্যই চিনে। তো আপনারা আসতে পারেন সপ্তাহে সাত দিন, এই ভাইও সাত দিনই হাট করে, সপ্তাহে সাত দিন সাত দিনই হাট করে। আমি ম্যাক্সিমাম ওনাকে হাটগুলোতে পাই। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, আপনারা যে কেউ আসতে পারেন পঞ্চগড়ের হাটগুলো। তো আমরা এই মুহূর্তে আজকে জগদল হাটটি পুরো দেখানোর চেষ্টা করি আপনাদের। ভরপুর আমদানি, এভাবেই কেনা বেচা চলছে। দর্শক আপনারা চাইলে আসতে পারেন। আচ্ছা, এইটার সিস্টেম কি? যদি এই এইটা কেউ কিনে, এটাও কি কমিশন? ওই পার কেজিতে দুই টাকা, এটাও দুই টাকা, মানে ভালো মরিচও দুই টাকা, এটাও দুই টাকা, তাই না?
জি কমিশন দুই পার কেজিতে দুই টাকা কমিশন। হ্যাঁ এটাও দুই টাকা। আসলে মনে করেন যে কষ্ট তো মরিচটা প্রতিটা সমান, এটাতে যা কষ্ট হবে ওটাতেও তাই, এটাও এক মন ওইটাও চল্লিশ কেজি আর কি।
দুইটাতেই আছে। আচ্ছা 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 ঠিক আছে দর্শক, এইটাও এই পার কেজিতে দুই টাকা। আপনারা আসতে পারেন দর্শক। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।